আমার মেকআপটা ফ্ললেস হচ্ছে না, ডিউই ফিনিশ হচ্ছে না, মুখটা একেবারে কালো হয়ে যায় মেকআপের, আর ঘামলে তো মেকআপ থাকেই না ঠিক মতো, কোথাও সাদা কোথাও কালো ছোপ ছোপ হয়ে থাকে, লং লাস্টিং একেবারেই হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে এই প্রবলেমগুলো সলভ করতে চলে আসলাম তোমাদের সাথে। কিছু স্টেপস রয়েছে, কিছু প্রোডাক্ট আছে, সমস্তটাই এই ভিডিওতে থাকছে। এত প্যাচ প্যাচে গরম, বৃষ্টি সবেতেই মেকআপ যেন থাকা দুষ্কর হয়ে যাচ্ছে। এই মেকআপকে long lasting flawless dewy finish কিভাবে করবে তার জন্য আজকের টিপস অ্যান্ড ট্রিক্স থাকলো। পুরো ভিডিওটাই দেখো, অনেকটাই হেল্পফুল হতে চলেছে আজকের ভিডিও। চলো স্টার্ট করে দিই। মেকআপের প্রথমেই স্কিনটাকে ভালো করে ক্লিন করবে, কারণ স্কিনে কোনো অয়েল থাকলে বা ডাস্ট থাকলে, যে কোনো নোংরা থাকলে মেকআপটা ঠিকমতো বসবে না, লং লাস্টিং হবে না। দেন তোমরা যে কোনো টোনার বা সিরাম লাগাতে পারো, যেটা তোমাদের স্কিনটাকে অনেকটাই হাইড্রেট করবে, এই ধরনের প্রোডাক্ট লাগাবে। এরপর নেক্সট স্টেপে তোমরা একটা ময়শ্চারাইজ করবে। যদি তোমাদের স্কিন খুব অয়েলি হয়, ঘাম হয়, তাহলে ওয়াটার ময়শ্চারাইজ করবে। যদি না হয়, খুব ড্রাই হয়, তাহলে ক্রিম বা জেল বেস ময়শ্চারাইজার লাগাবে। স্কিনে যদি পোর প্রবলেম থাকে, পোর ক্রিম বা পোর প্রাইমার লাগাবে। ভালো একটা প্রাইমার লাগাবে যেটা গ্রিপ করবে বা স্কিনে মেকআপটাকে লং লাস্টিং করবে। যদি খুব অয়েলি স্কিন হয়, সিলিকন বেস বা ওয়াটার বেস বা জেল বেস প্রাইমার লাগাবে। ভালো করে অ্যাপ্লাই করে একটু স্টে করবে। স্টে করার পর স্কিন কারেকশানে চলে আসবে। যেখানে কালো ছোপ, কালো দাগ বা যে কোনো বার্থমার্কের দাগ রয়েছে, সেখানে অরেঞ্জ কারেক্টার বা পিচ কারেক্টার ইউজ করবে। দেন একটু ভালো করে ব্লেন্ড করে দেবে ভেজা বিউটি ব্লেন্ডারের হেল্পে। আর এই যদি স্কিন কারেকশন করো, এই ছোপ দাগ বা যে কোনো দাগ ঢেকে যাবে অনায়াসেই। এরপর ফাউন্ডেশন, যদি ফ্ললেস ডিউই ফিনিশ মেকআপ চাও তাহলে একটা পাতলা লেয়ারের ফাউন্ডেশন নিতে হবে, যেমন এইচডি ফাউন্ডেশন। পিএসসির এইচডি ফাউন্ডেশনটা ভীষণ ভালো এই ফ্ললেস ডিউ ফিনিশের জন্য, তোমরা এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। অ্যাপ্লাই করলাম ভেজা বিউটি ব্লেন্ডারের হেল্পে, ভালো করে ব্লেন্ড আউট হয়ে গেলে একটা থিন লেয়ারের কনসিলার নিয়ে হাইলাইট করলাম। হাইলাইটারটাকেও ভালো করে ব্লেন্ড আউট করে নিয়ে এরপর একটা ক্রিম ব্লাশার বা টিন্ট লাগালাম, যাতে একটা ন্যাচারাল ফিনিশ মেকআপ লুক দেয়। ভালো করে ব্লেন্ড আউট হয়ে গেলে এরপর আমি ক্রিম কন্ট্যুরটাকে অ্যাভয়েড করতে বলবো, কারণ ভীষণ গরম, বেশি ক্রিম প্রোডাক্ট লাগালে স্কিনে কিন্তু প্রচণ্ড ঘাম হবে, অয়েলি জিনিসটা বেশি চলে আসবে। তার জন্য নেক্সট স্টেপে তোমরা পুরো মেকআপটাকে সেটিং পাউডার দিয়ে সেট করে নেবে, যে কোনো ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে পুরো মুখে লাগিয়ে রাখবে, তখনই কিন্তু ঝেড়ে ফেলবে না। Then eyebrow draw, eye makeup করে তারপরে যে পাউডারটা আছে সেটাকে ঝেড়ে নেবে। এরপর পাউডার ব্লাশার, পাউডার কন্ট্যুর করে নিয়ে পুরো মেকআপটাকে সেটিং স্প্রে দিয়ে সেট করে নেবে। এরপর একটা হাইলাইটার লাগাবে।
দেন লিপস্টিক পরে পুরো মেকআপটাকে সেট করবে সেটিং বা ফিক্সিং স্প্রে দিয়ে। ফিক্সিং স্প্রেটা কিন্তু শেষেই করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হবে।
বন্ধুরা, আমি যে সমস্ত স্টেপগুলো বললাম অবশ্যই ফলো করে মেকআপ করো, তোমাদের মেকআপও লং লাস্টিং হবে, ডিউই ফ্ললেস ফিনিশ হবে। তো চলো আজকের মতো এখানে এন্ড করলাম। আর যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আপকামিং ব্রাইডরা সাজতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে বা ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করো, বুকিং নেওয়া হচ্ছে। আর আমাকে এই লুকটাতে কেমন লাগছে অবশ্যই জানিও। আই মেকআপটা যদি ডিটেলসে শিখতে চাও কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা।